ونصلي ونسلم على رسوله وحبيبه محمد صلى الله عليه وسلم وآله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। প্রিয় বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যদি পুরো ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ আশা করি যে উপকৃত হতে পারবেন এবং কি উপকৃত হয়ে অন্যকে উপকৃত করার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা জানি যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটি গ্রন্থ দিয়েছে, যে গ্রন্থটার নাম হচ্ছে মহাগ্রন্থ পবিত্র আল কোরআন। এই মহাগ্রন্থ থেকে অন্যান্য কোনো শ্রেষ্ঠ ধর্ম আল্লাহ পাক কাউকে দান করেন নাই। আমরা উম্মতি মুহাম্মদদেরকে শ্রেষ্ঠতম ইসলাম দিয়েছে, শ্রেষ্ঠতম নবী দিয়েছে এবং শ্রেষ্ঠতম গ্রন্থ দিয়েছে, যে গ্রন্থটির নাম হচ্ছে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন। আমাদের সার্বিক যত প্রকার সমস্যা আছে আমরা এই কোরআন থেকে সমাধান করে থাকি এবং কেয়ামতের আগ পর্যন্ত যারা দুনিয়ার মধ্যে আসবে আসতেছে সবাই এই মহাগ্রন্থ পবিত্র আল কোরআন থেকেই সকল সমস্যা সমাধান নিয়ে থাকবে ইনশাআল্লাহ। আমরা অনেকেই জেনে থাকি যে ছোট ছোট যে বাচ্চারা আছে সেই বাচ্চারা দেখা যায় যে রাত্রে ঘুমাইলে তারপরে বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়। তো যেই একদম ছোট বাচ্চারা আছে তারা ইস্তেঞ্জা করবে বা প্রস্রাব বিছানার মধ্যে করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, যাদের প্রস্রাব করার কথা না বিছানার মধ্যে, তারা দেখা যায় অনেক সময় বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়। তার জন্য গার্ডিয়ান যারা আছে তারা একটু মানে লাঞ্ছনা বোধ করে এবং কি কষ্ট বোধ করে, দুঃখ বোধ করে। আজকের সেই দুঃখের কষ্টের সমাধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সূরা হুদের মধ্যে আমাদের একটি আয়াত শিক্ষা দিয়েছে। সেই আয়াতটি যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, ব্যক্তি তেলাওয়াত করে যদি সেই বাচ্চাদেরকে খাওয়ানো হয়, যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছে সেভাবে যদি খাওয়ানো হয়, তাহলে ইনশা আল্লাহ আল্লাহর রহমতে সে প্রাপ্তবয়স্ক বাচ্চাটা বিছানার মধ্যে প্রস্রাব করবে না ইনশাআল্লাহ। প্রথমত কি করতে হবে, খাঁটি মধু নিতে হবে। খাঁটি মধু একটা পাত্রের মধ্যে নিয়ে, আমরা অনেকে দারুচিনি চিনি, দারুচিনির গুঁড়া নিতে হবে। এক চা চামচ দারুচিনির গুঁড়া নিতে হবে এবং খাঁটি মধু নিতে হবে একটা পাত্রের মধ্যে। তারপর এটা মিক্স করে পবিত্র মহাগ্রন্থের একটি সূরা পড়তে হবে। সেই সূরাটির নাম হচ্ছে সূরা হুদ। সূরা হুদের চৌচল্লিশ নাম্বার আয়াতটা তেলাওয়াত করতে হবে। তেলাওয়াত করে বিসমিল্লাহ আউযুবিল্লাহি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সাতবার পড়তে হবে। সাতবার সাতটি ফু দিতে হবে। আমি আয়াতটি বলে দিচ্ছি। আয়াতটি একটু কঠিন হলেও আয়াতটি অনেকই উপকৃত, ছোট আয়াত, ইনশাআল্লাহ আশা করি সবাই শিখতে পারবেন। আয়াতটি হচ্ছে ওয়াকিলা ইয়া দাবনু ওয়াকিলা ইয়া আরদু বুলাই ওয়াকিলা ইয়া আরদু বুলাই মাআকি ওয়া সামাউ আকলি'i ওয়াগীদাল মা ওয়াগীদাল মা ওয়াকুদিয়াল আমর। এমনিভাবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে প্রতিবার আয়াতটি পড়তে হবে। প্রতিবার যেই দ্রব্যটি আছে অর্থাৎ মধু এবং দারুচিনির গুঁড়ার মধ্যে ফু দিতে হবে সাতবার। এই সাতবারে সাতটি ফু দিয়ে তারপরে দ্রব্যটা এক জায়গায় রেখে দিতে হবে। তারপরে এমনিভাবে একচল্লিশ দিন এই দ্রব্যটা থেকে সেবন করতে হবে। অর্থাৎ বাচ্চাটা যে সময় ঘুমাবে ওই সময় বাচ্চাটাকে নিয়ে একটু খাইয়ে দিতে হবে, আবার সকালবেলা খাইয়ে দিতে হবে ইনশাআল্লাহ। আশা রাখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঔষধের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআনের বদৌলতে আপনার বাচ্চার সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।